আমরা আছি আজকে লক্ষ্মীবাজার এবং লক্ষ্মীবাজারে হলি ক্রস চার্চ, তার পাশে হচ্ছে Saint Gregory School and College, তার ঠিক পরেই প্রিন্স অফ ওয়েলস। এবং জায়গার মতো করেই এইখানের সনটাও যদি প্রতিষ্ঠাকাল যদি দেখেন আপনি, সেক্ষেত্রেও একইভাবে প্রথমে হচ্ছে এই চার্চটা এসেছিল, তারপর স্কুল, এবং তারপরে এইখানে প্রতিষ্ঠা হয়েছে প্রিন্স অফ ওয়েলস, যেটায় রানী এলিজাবেথ এইখানের কেক খেয়েছেন এবং তিনি যখন 1961 সালে এসেছিলেন তখন এইখান থেকে তার জন্য বঙ্গভবনে, বর্তমানে যিনি যেখানে রাষ্ট্রপতি থাকেন সেইখানে তাকে আপ্যায়নের জন্য এই প্রিন্স অফ ওয়েলস থেকে কেক নিয়ে যাওয়া হয়েছিল। এবং এইটার একটা স্পেশাল আইটেম আছে যার নাম হচ্ছে লাভ লেটার। খুব সুন্দর করে আলতো করে এটা খুলতে হয় লাভ লেটারের মতোই, প্রেমপত্রের মতো। এবং সেটার পিছনের ইতিহাস আমরা জানতে চেয়েছিলাম এখানকার ম্যানেজার ভাইয়ের কাছে, যিনি কিনা 1976 সাল থেকে এই একই দোকানে কাজ করছেন ম্যানেজার হিসেবে।
30 বছর পূর্ব পর্যন্ত, অর্থাৎ 90-এর দশক পর্যন্ত একরকম রাইটিং টাইপ পাওয়া যেত, যেটা বেশিরভাগই নীলাভ রঙের, আকাশ নীল অথবা রয়্যাল ব্লু এই রঙের হতো। ভুলো না আমায়, লাভ is blind, যাও পাখি বলো তারে সে যেন ভোলে না মোরে, এই ধরনের কিছু লেখা থাকতো। কপত কপতিরা একে অন্যের সঙ্গে ভাব প্রদানের মাধ্যম হিসাবে ব্যবহার করত। ওখানে লিখিত বিষয়বস্তু যখন আরেকজনের কাছে পৌঁছে দেওয়া হতো, তখন তিনি সেই নীল রঙের খামটা খুব যত্ন করে বাসায় নিয়ে যেতেন, নিজস্ব ঘরে গিয়ে খুব যত্ন করে সেটাকে খুলে, যাতে কোনো একটা আঁচড় না লাগে, সামান্য একটু না ছিঁড়ে। এখান থেকেই এটার নাম হচ্ছে লাভ লেটার, যাতে এই জিনিসটাও সেই প্রেমপত্রের মতোই সন্তর্পণে খোলা হয়।
আমার খাওয়া থেকে বুঝতেই পারছেন যতটা সন্তর্পণে যতটা সযত্নে দাদা বলছিলেন এই কেকটা খোলার কথা, ততটা আমি খুলতে পারিনি, কাগজ সহই খেয়ে ফেলছিলাম অনেকটা। তো এই কেকটার নামই হচ্ছে লাভ লেটার। আমরা গিয়েছিলাম প্রিন্স অফ ওয়েলসে। প্রিন্স অফ ওয়েলসের কেকের সুনাম ঢাকা শহরে বহু আগে থেকে, এবং আমাকে অনেকেই রেকমেন্ড করেছেন, তার মধ্যে কুদরতি এলাহি নিলয় উনি রেকমেন্ড করেছেন সবচেয়ে বেশিবার এই প্রিন্স অফ ওয়েলসে যাওয়ার জন্য। কয়েকদিন ধরে যাচ্ছি না দেখে তিনি একটা লিঙ্কও পাঠিয়ে দিয়েছেন। তো এই কন্টেন্টের মাঝে একটু ডিসক্লেমার দিয়ে দিই, আমি কিন্তু কেক খুব বেশি খাই না, তবে এইখানকার কেকগুলো আমার কাছে বেশ সুস্বাদু মনে হয়েছে। মুখের ভেতর দেওয়ার পর ছানা, বাটার এগুলোর ঘ্রাণ খুব ভালো মতো অনুভব করা গেছে এবং ভেতরটা খুবই সুস্বাদু। আমরা 3 পদের কেক নিয়েছিলাম দুইজন, তিনটাই একটার চেয়ে একটা বেটার ছিল। যেমন হচ্ছে লাভ লেটার, তারপর হচ্ছে টার্ট কেক, আর হচ্ছে ফ্রুট কেক। এই তিনটা কেক নিয়েছিলাম আমরা মোট 6 পিসের মতো, এবং এই 6 পিসের দাম পড়েছে আমাদের 240 টাকা, অর্থাৎ প্রতি পিস 40-50 টাকার মধ্যেই আপনারা এই দোকানে পেয়ে যাবেন। এই দোকানে প্রচুর বাচ্চারা কিন্তু স্কুল থেকে ফেরার সময় বা স্কুলে যাওয়ার সময় আসা যাওয়া করে, এবং এই দোকানের কেক এই এলাকার মানুষের কাছে, বিশেষ করে বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয়।
175 বছর বয়সের কাছাকাছি এই দোকানটা বেশ জনপ্রিয়তার সাথে এখনও পর্যন্ত ব্যবসা চালিয়ে যাচ্ছে। এই দোকানের প্রাথমিক মালিক ছিলেন একজন ব্রিটিশ ভদ্রলোক, যার নাম ধারণা করা হয় ওয়েলস, বিভিন্ন পত্রপত্রিকাও পড়েছিলাম। এবং তিনি 1911 সালের দিকে, অর্থাৎ বঙ্গভঙ্গ আন্দোলনের সাথে রিলেটেড হতে পারে, সেই সময়ে তিনি দেশ ছেড়ে চলে যান, বাংলাদেশ ছেড়ে চলে যান। এবং তার বাংলাদেশি একজন শিষ্য যার নাম শেখ বদরুদ্দিন আহমেদ, যিনি পরবর্তীতে বুদ্ধু মিয়া নামে পরিচিত হন, তার হাতে এই বেকারি দিয়ে যান। প্রিন্স অফ ওয়েলস, নাম ওয়েলস হলো ব্রিটিশ রাজপুত্রদের নামই কিন্তু হয় বা পদবি হয় প্রিন্স অফ ওয়েলস। তো আমরা আড্ডা দিতে দিতে দাদার সাথে এবং কথা বলতে বলতে একটা সময় হৃদ্যতা বেশ ভালো তৈরি হয়েছিল। আমাদের সম্পর্কেও তিনি অনেক কিছু জেনেছেন, অনেক কিছু শুনেছেন, কোথায় পড়েছি, কী চাকরি করি, কাজ কারবার কেমন চলে। তিনি একটা পর্যায়ে আমাদের ফ্যাক্টরির ভিতরে নিয়ে যান। ঠিক পেছনেই কিন্তু ফ্যাক্টরিটা রয়েছে এবং সেইখানে এরকম সারি সারি সাজানো লাভ লেটার দেখতে পেলাম এবং ভেতরটায় ঢোকার পর খুব সুন্দর একটা ঘ্রাণে মনটা ভরে উঠল। এবং ভেতরটা কিন্তু বেশ পরিচ্ছন্ন, অর্থাৎ যেরকম অন্যান্য ফ্যাক্টরি হয় বা রুটি বানানোর দোকান হয় সেরকম না, বেশ পরিচ্ছন্ন লাগলো আমার কাছে। আপনারা যারা খ্রিস্ট ধর্মের আছেন তাদের সবাইকে মেরি ক্রিসমাস। বছর শেষ হয়ে আসছে, সবাইকে জানাই শুভ কামনা এবং নতুন বছরের শুভেচ্ছা। Raihanism Travel and Food-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।